সেদিন আয়েশা বাবুকে নিয়ে প্রথম তার বড় খালামণির বাসায় বেড়াতে গেলাম। আমি তো এর আগেও অনেকবার বেড়াতে গিয়েছি আমার বড় বোনের বাসায়। আর এর ফাঁকে শর্টকাট জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি আর সেটাই আপনাদের সাথে শর্টকাট শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আশা করছি ইনশাআল্লাহ বরাবরের মতো এই ভিডিওটাও ভালো লাগবে। যদিও আমি লং ভিডিও বেশ অনেক দিন পরে আপলোড করছি, যেহেতু এখন ছোট্ট বেবি আছে, বেবিকে নিয়ে সবসময় আসলে ভিডিও করাও পসিবল হয় না। এমনকি মানে ভিডিও এডিট কাট করাটা সবচেয়ে বড় কঠিন কাজ এখন হয়ে পড়েছে আমার জন্যে। সেজন্য আমি লং ভিডিও সেভাবে আপলোড করতে পারছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করছি আয়েশা বাবু আমাকে খুবই সহযোগিতা করবে, আর সেই ক্ষেত্রে আমি ইনশাল্লাহ লং ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারবো। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন।
আর আমি স্কুটি নেই সাঁতালো। হ্যাঁ।
এই তো সেদিন পলাশ ভাগিনা সে মাছের পেটি এনেছে। এখানে মিরকা মাছ আর রুই মাছের পেটি রয়েছে। এগুলোকে খুব সুন্দর সে ক্লিন করে ভাজি করছে, লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিল। আর এদিকে বড় বোন রান্না করছে গরুর মাংস দিয়ে শসা দিয়ে। আর হ্যাঁ, অনেকে আমি ফেসবুক পেজে পোস্ট করেছিলাম এই পিকগুলো, অনেকে বলেছেন কোনো দিন শসা দিয়ে গরুর মাংস খাননি। যারা খাননি একবার হলো ট্রাই করবেন, অনেক মজা লাগে। আসলে এক এক দেশের আঞ্চলিক খাবার এক এক রকম। আমাদের আঞ্চলিক খাবার এটাও কিন্তু অনেক স্বাদ। যারা ট্রাই করেননি একবার হলো ট্রাই করবেন। আর এই তো ভাগিনা পলাশ খুব মজা করে, এত মজা করে মাছের পেটি ভুনা করেছে, আসলে এটা এখনও মুখে লেগে আছে, দেখে মনে হচ্ছে আবার খাই। যাই হোক, মাশাল্লাহ আমার ভাগিনা পলাশের হাতের রান্না কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আর এই তো মাছের পেটিগুলোকে সে দুই পাশ মাছের মতোই লাল লাল করে ভেজে নিচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু এই তরকারিটা, মাংস আর শসার তরকারিটা একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যেন সমানে সেদ্ধ হয়ে যায়। আর এই তো পলাশ এখানে মাছের পেটি রান্নার জন্য যাবতীয় যা যা মশলা আছে সব কষিয়ে তারপর মাছের পেটিগুলোকে দিয়ে ঝোলের পরিমাণে সামান্য পানি দিয়ে এটাকে একেবারে মাখা মাখা একটা গ্রেভি করে তুলে নেবে। আর আমি বারান্দা থেকে আশেপাশের সুন্দর যেই ভিউটা সেটা আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও ক্লিপের দ্বারা শেয়ার করছি। আশা করছি খুবই ভালো লাগছে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর এদিকে শসা আর মাংসের তরকারিটাও অনেকটা হয়ে গিয়েছে, জাস্ট আর 5 থেকে 6 মিনিট লাগবে, গ্রেভিটা একটু ঘন হলেই তুলে নেওয়া হবে। আর আমরাই তো দুপুরে খাবারের জন্য বসে গিয়েছি। এখানে অনেক আইটেম রয়েছে, কচুর তরকারি রয়েছে, তারপর শুটকি দিয়ে কাঁঠালের বিচির তরকারি, মাছের পেটি শসা দিয়ে গরুর মাংসের তরকারি। তো খাবার দাবার শেষে বিকেলে একটু ছাদে আসলাম। এসে তো বোনের নিজ হাতে লাগানো আলু শাক, তারপর শসা গাছ, আরও যাবতীয় অনেক কিছু রয়েছে। সবগুলো আপনাদের সাথে ভিডিও দ্বারা শেয়ার করা আসলে পসিবল হয়নি, সময় হয়নি ওইভাবে। তো এই তো আজকে এ পর্যন্ত। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।